ফেসবুকে যাদের আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন টুল শো করছে না, এখানে ঠিক আমারই মতো, তারা এখানে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন টুল শো করাবেন সেই প্রসেসটাই আজ আপনাদেরকে দেখাবো। এই আইডিতে আগে কিন্তু শো করতো না, এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুল শো করছে। আপনারা চাইলেও কিন্তু ওই প্রসেসে কাজ করে কিন্তু আপনারাও কিন্তু এখানে কন্টেন্ট মনিটাইজেশন টুল শো করাতে পারবেন। তো দেখুন, আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনের টুলের সম্পর্কে আগে জানতে হবে কেন উধাও করে দিল ফেসবুক এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন টুল। দেখুন, আমি হোম অপশানে আসলাম, হোম অপশানে আসার পর এখানে দেখুন ষোলো মিলিয়ন রিচ আছে এই আইডিতে। তো দেখেন এখানে যদি আমি মনিটাইজেশনের অপশানে আসি, তো এখানে কন্টেন্ট মনিটাইজেশন টুল কিন্তু শো করছে না। দেখেন এখানে not eligible available show করছে। তো এখানে কন্টেন্ট মনিটাইজেশন টুল আগে শো করতো, এখন শো করছে না। তাই এমনটা কাদের কাদের হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখুন, বর্তমানে যদি কন্টেন্ট মনিটাইজেশন টুলের উপরে ফোকাস করি তাহলে কিন্তু বিভিন্ন আইডিতে নানা রকমের কিন্তু সমস্যা দেখা যাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের টুলের উপরে। যেমন দেখুন, এই আইডিটায় কন্টেন্ট মনিটাইজেশন টুল শো করছে, কিন্তু এখানে কিন্তু কোনো রকমের কিন্তু লক লাগানো নেই কন্টেন্ট মনিটাইজেশনের টুলে, এবং এই টুলগুলি সবই কিন্তু আপডেট করে নতুন রকম কিন্তু এখানে দেওয়া হয়েছে নতুনভাবে, ঠিক আছে। আবার ওই দিকে আরেকটা আইডি যদি ওপেন করে দেখি, এখানে সব টুলগুলি কিন্তু লক লাগানো আছে, আবার কিন্তু এখানে ফেসবুক আপডেটও করেনি এই টুলগুলো। তো দেখুন, এরকম সমস্যা কিন্তু বিভিন্ন আইডিতে দেখা যাচ্ছে। আবার দেখুন, কারোর ক্ষেত্রে এখানে কন্টেন্ট মনিটাইজেশন টুল আসছে আবার চলে যাচ্ছে, আসছে আবার চলে যাচ্ছে। তো এমন সমস্যাটা কেন হচ্ছে? আবার কারোর ক্ষেত্রে চলে গিয়েছে আর আসেইনি কন্টেন্ট মনিটাইজেশন টুল, তো এমনটা কেন হচ্ছে সেটাই আপনাদেরকে জানতে হবে। দেখুন, ফেসবুক বলো ইউটিউব বলো, যখন তাদের টিম সেই জিনিসটার উপরে কাজ করবে তখন কিন্তু সেই জিনিসটার উপরে নানা রকমের এফেক্ট দেখা যায়, নানা রকমের সমস্যা দেখা যায়। যেমন দেখুন, এই আইডিতে যেমন কন্টেন্ট মনিটাইজেশন টুল শো করছে, আবার অন্য দিকে অন্য আইডিতে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুল শো করছে না। তো আপনাদেরকে এই বিষয়টা ভাবতে হবে। ফেসবুক টিম এখনও পর্যন্ত কন্টেন্ট টুলের উপরে কাজ করছে বলেই কিন্তু বিভিন্ন রকমের নানা রকমের কিন্তু সমস্যা দেখা যাচ্ছে। কারোর ক্ষেত্রে টুল নেই, কারোর ক্ষেত্রে টুল আছে আবার লক নেই, এই সমস্যাগুলো কিন্তু দেখা যাচ্ছে। যখন এই কন্টেন্ট মনিটাইজেশন টুল পারমানেন্টলি লঞ্চ করে দেবে তখন কিন্তু এই সমস্যাগুলো আর দেখতে পাবেন না। দেখুন, আপনারা অনেকে আছেন ফেসবুকে ইউটিউবে ভিডিও দেখছেন, কন্টেন্ট মনিটাইজেশন টুল ওদা হয়ে গেছে, কীভাবে নিয়ে আসবেন, এইটা করুন, এখানে রিপোর্ট করুন, ওখানে যান, ওখানে সাবমিট করুন। এই ভিডিওগুলো যেসব ইউটিউবাররা বানাচ্ছে না, আপনাদেরকে বোকা বানানোর জন্য বানাচ্ছে। দেখুন, কন্টেন্ট মনিটাইজেশন টুল আপনারা কোথাও সাবমিট করে নিয়ে আসতে পারবেন না, আপনি চাইলেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ নিয়ে আসতে পারবেন না। ফেসবুক যতক্ষণ না চাইবে নিজের থেকে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পান, ততদিন কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন না। দেখুন, ফেসবুক যদি এখনই চাই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আপনাকে দিয়ে দিতে পারে। তো এই বিষয়টা পুরোপুরি ফেসবুকের হাতে আছে, কোনো ইউটিউবার নাই যে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ এনে দিতে পারবে। আবার এখানে শো করছে না, শো করিয়ে দিতে পারবে।
এই বিষয়গুলো কিন্তু পুরো যেসব ইউটিউবাররা বলছে সেগুলো সব ফালতু কথা বলছে, ফালতু ভিডিও বানিয়ে আপনাদেরকে বোকা বানাচ্ছে। দেখুন, আপনারা এই প্রসেসে কাজ করলে, মানে ফেসবুক যে পাঁচটা ক্যাটাগরি থেকে আপনাকে যে ইনকামটা দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনে, reels, photo, video, text post, এই পাঁচটা ক্যাটাগরি থেকে যখন আপনি কন্টিনিউ কাজ করতে থাকবেন তখন কিন্তু ফেসবুক দেখবে আপনি পাঁচটা বিষয়ে কাজ করছেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক দিলেও দিতে পারে যদি আপনি ফেসবুকের গাইডলাইনে এলিজিবলি হন। তার আগে আপনি চাইলেও কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আগের থেকে আনতে পারবে না। তবে হ্যাঁ, এই বিষয়গুলোর উপরে যারা কাজ করছে কন্টিনিউ, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ কিন্তু তারা পেয়ে যাচ্ছে। তো এটা আন্দাজ করে বলা যাচ্ছে যে এই বিষয়ের উপরে যদি আপনিও কাজ করেন তাহলে কিন্তু আপনিও কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেতে পারেন। তাই যেসব ইউটিউবাররা বলবে আমি কন্টেন্ট মনিটাইজেশন ওদাও থেকে নিয়ে এসে দেখাবো, তো সেসব ইউটিউবার দেখে আপনারা কমেন্ট করে বলতে পারেন লাইভ প্রুফ দেখাতে। তাই এই না যে আপনার টুল শো করছে না বলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন না, এটা না। আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন যখন আপনি ফেসবুকে এলিজিবলি হবেন, তখনই কিন্তু ফেসবুক আপনাকে content monetization set up direct দিয়ে দেবে। এখানে শো করা না শো করা কোনো ব্যাপার না। আপনি যতদিন না কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন ততদিন আপনাকে কিন্তু কন্টিনিউ কাজ করতেই থাকতে হবে, ধৈর্য সহকারে কিন্তু কাজ করতে হবে। দেখুন, আমার আর একটা আইডি যদি আপনাদেরকে ওপেন করে দেখাই তাহলে কিন্তু এখানে বুঝতে পারবেন। যদি মনিটাইজেশন অপশানে আসলাম, মনিটাইজেশন আসার পর এখানে যদি আপনারা দেখেন তাহলে দেখবেন এখানে কন্টেন্ট মনিটাইজেশন টুল শো করছে না, আবার কোনো অ্যাপস মানে সরি কোনো টুলগুলো কিন্তু এখনও পর্যন্ত আপডেট করেনি। তাহলে কি আমি ফেসবুককে জানাবো আমার টুলগুলো কেন আপডেট করা হয়নি? ফেসবুক যতক্ষণ না চাইবে আপনি এলিজিবল হন, আপনার টুলগুলো আপডেট করা হোক, ততক্ষণ আপনাকে কিন্তু করবে না, ঠিক আছে? তো আই হোক, আপনারা পুরো বিষয়টা ভালোভাবে বুঝতে পারলেন। তাই কন্টেন্ট টুলের উপরে হতাশ না হয়ে আপনারা ভালো ভালো অরিজিনাল কন্টেন্ট বানান, দেখবেন আজ না হোক কাল আপনি কন্টেন্ট মনিটাইজেশন ঠিকই পাবেন। দেখুন, ফেসবুক এখন কন্টেন্ট মনিটাইজেশন টুল ইনভাইটে দিচ্ছে, এক সময় ঠিকই কিন্তু এটা ক্রাইটেরিয়ায় নিয়ে আসবে। তো হতাশ না হয়ে ধৈর্য সহকারে কাজ করুন, আপনি ঠিকই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন। তো আই হোক, পুরো বিষয়টা ভালোভাবে বুঝতে পারলেন। কারো কোনো কিছু প্রবলেম বা ডাউট থাকলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে বলতে পারেন। এই ভিডিওতে আপনাদেরকে একবারও বলা হয়নি সাবস্ক্রাইব করার জন্য, তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেন। আর ভিডিওতে যদি লাইক না করে থাকেন অবশ্যই একটি লাইক করেন। তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।